নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গে যে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিটা চলছে সেটা আজকেও চলার সম্ভাবনা রয়েছে। 6টি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট আজকেও রয়েছে। যে সমস্ত জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে সেই জেলাগুলোর নাম রয়েছে, দুই বর্ধমান জেলা রয়েছে, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে নদিয়া জেলার কিছু কিছু জায়গায়, বীরভূম জেলার কিছু কিছু জায়গায়, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনাটা আজকেও রয়েছে। সবথেকে বড় ব্যাপার রয়েছে এই মুহূর্তে আবহাওয়াতে গুরুত্বপূর্ণ খবর, দুটি সাগরে দুটি ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি রয়েছে। এ প্রসঙ্গে আবহাওয়া দপ্তর কি বলছেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা দেখছেন খবর সন্ধান ইউটিউব চ্যানেল। প্রথম থেকে আপনাদের জানাবো যে দক্ষিণবঙ্গের আবহাওয়াটা আগামী 2 বা 3 দিন কেমন থাকবে, তারপর আসছি ঘূর্ণিঝড়ের আপডেটে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে প্রথমেই যেটা বললাম যে পশ্চিম দিকের জেলা এবং উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোতে আজকেও ঝড় বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে। তবে এর মধ্যে অরেঞ্জ অ্যালার্ট মানে হচ্ছে 40 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। বিশেষ করে মুর্শিদাবাদ জেলার দিকে সম্ভাবনা রয়েছে, বীরভূম জেলার দিকে কিছুটা সম্ভাবনা রয়েছে, বর্ধমান জেলার দিকে সম্ভাবনা রয়েছে, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোতে বলা হয়েছে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায়। এবং এটা কতদিন চলতে পারে, আজকেই সম্ভাবনা বেশি, আগামীকাল একটু কমলেও কমতে পারে। পরবর্তী আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, বিরাট ধরনের ঝড় বৃষ্টি হবে না, তবে কিছু কিছু জায়গায় কিন্তু হতে পারে, এমনটা সম্ভাবনা হালকা ধরনের। এবং সবথেকে বড় ব্যাপার, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিটা আজকে এবং আগামীকাল চলবে। কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। তার মধ্যে আজকে 3টি জেলাতে নিচের দিকের অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। মালদহ রয়েছে 40 থেকে 60 কিলোমিটার গতিতে দমকা ঝড়, সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনা খুব বেশি এবং বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। অন্যদিকে দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরে আজকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, এমনটাই বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। সেখানেও অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। এছাড়া ওপর দিকের জেলার মধ্যে দার্জিলিং রয়েছে, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টি হতে পারে। এটা তারা বলছেন, প্রধানত মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে এই রকম পরিস্থিতি আজকে এবং আগামীকাল চলার পর তারপর যে ঝড় বৃষ্টির সম্ভাবনা সেটা কিছুটা কমতে পারে। তবে বিক্ষিপ্ত বৃষ্টিটা কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামী কয়েকদিন ধরেই চলবে। এই রয়েছে সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে এবং আগামী 2 দিনের পূর্বাভাস। এবার আসছি ঘূর্ণিঝড় প্রসঙ্গে কি কি আপডেট পাওয়া যাচ্ছে। প্রথম কথাই রয়েছে যে ভারতীয় আবহাওয়া দপ্তর দুই সাগরে যে দুটি সিস্টেম হবার কথা রয়েছে সে প্রসঙ্গে আরব সাগরের কথাই তারা এখনো পর্যন্ত জানাচ্ছেন এবং তারা জানিয়েছেন যে আজকে একটি গভীর নিম্নচাপ তৈরি হবে আরব সাগরে। সম্ভবত সেই জায়গাটা রয়েছে পূর্ব মধ্য আরব সাগর এবং সংলগ্ন কর্ণাটক এবং গোয়া উপকূলের কাছাকাছি জায়গায়। এবং তাদের বক্তব্য রয়েছে এই সিস্টেমটা শক্তি বৃদ্ধি করবে এবং সেটা উত্তর দিকে এগোবে। এর পরবর্তীতে আর কোনো আপডেট এখনও পর্যন্ত পাওয়া যায়নি। এরপর আমরা যেটা আপনাদের জানাবো যে স্যাটেলাইট চিত্র বা বিভিন্ন মডেল যেটা দেখাচ্ছে, অবশ্যই গভীর নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা রয়েছে, গভীর থেকে অতি গভীর হবে এবং পরবর্তী ক্ষেত্রে 25 মে তারিখের আশেপাশে একটি ঘূর্ণিঝড় তৈরি হবে আরব সাগরে। এবং ঘূর্ণিঝড়টি যেটা দেখতে পাওয়া যাচ্ছে, প্রথমে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ওমানের দিকে, এবং 27 তারিখ রাত থেকে তার গতির আবার এবং দিকের পরিবর্তন হবে, অর্থাৎ সেটি পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোতে এগোতে আবার সেটা উত্তর এবং উত্তর পূর্ব দিকে এগোতে থাকবে, যার ফলে সেটি ব্যাক করবে বা পিছনে আসবে, যার ফলে পিছনেই রয়েছে ভারতীয় উপকূল, তাই গুজরাট উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনা প্রধানত 30 তারিখ অর্থাৎ মে মাসের 30 থেকে 31 মে তারিখের মধ্যে সেটা গুজরাট উপকূলে আছড়ে পড়তে পারে। যেহেতু আরব সাগরেই প্রথম ঘূর্ণিঝড়টা তৈরি হচ্ছে, তাই আরব সাগরের ঘূর্ণিঝড়টার নামই হবে শক্তি। এই নামকরণ করেছেন শ্রীলঙ্কা। এবার আসছি বঙ্গোপসাগরের সিস্টেম প্রসঙ্গে কি আপডেট রয়েছে। বঙ্গোপসাগরের সিস্টেম থেকে যত বিপত্তি আসে বাংলাতে, দুর্যোগ আসে, ঝড় বৃষ্টির দুর্যোগ, তাই এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তরের তরফ থেকে সেরকম কিছু জানতে পারা যায়নি। তবে তাদের যেটা বক্তব্য রয়েছে, একটি ঘূর্ণাবর্ত রয়েছে তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ উপকূলে, তার জন্য সেখানে বৃষ্টি হচ্ছে। তবে আমরা যেটা লক্ষ্য করতে পারছি যে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে 24 থেকে 25 মে তারিখের আশেপাশে। ঘূর্ণাবর্ত তৈরি হবে উত্তর পশ্চিম আন্দামান সাগর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে। তারপর সেটি আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোতে থাকবে, তা থেকে গভীর নিম্নচাপ এবং অতি গভীর নিম্নচাপ হবে এবং যেটা দেখতে পাওয়া যাচ্ছে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনাও থাকছে। এবং যদি ঘূর্ণিঝড়টি তৈরি হয় তার নাম হবে মন্থা, এই নাম দিয়েছে থাইল্যান্ড। এবং এই ঘূর্ণিঝড়টি প্রথমে যেটা দেখা গিয়েছিল, বিভিন্ন সময় বিভিন্ন রকম আপডেটে পরিবর্তন আসছে, তাই আপনাদের সঠিকভাবে জানাতে পারছি না, যদিও আবহাওয়া দপ্তর এখনও জানাননি, তাই তারা জানিয়ে দিলে অনেকটা বোঝা যায় যে কোন দিকে সেটি যেতে পারে। তো বিভিন্ন মডেল যেটা দেখাচ্ছে, কখনো দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলে আঘাত আনতে পারে, কখনো দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলে আঘাত আনতে পারে। যাই হোক না কেন বাংলার দিকে আঘাত আনার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং বাংলায় আঘাত হানার পর সেটা প্রথমে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে একটু অগ্রসর হবে, যার ফলে উড়িষ্যা ছত্তিশগড়ে ব্যাপক ঝড় বৃষ্টি হবে। পশ্চিম দিকের জেলাগুলো পশ্চিমবঙ্গের ব্যাপক ঝড় বৃষ্টির কবলে পড়তে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সঙ্গে হুগলি, পূর্ব বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, এই সমস্ত জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এটাও আমরা দেখতে পাচ্ছি প্রধানত 29 তারিখ রাত এবং 30 তারিখ দুপুরের মধ্যে ঘূর্ণিঝড় মন্থা আছড়ে পড়তে পারে বাংলাতে এবং তারপর সেটি আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোনোর পর আবার সেটা 31 মে এবং জুন মাসের 1 তারিখের দিকে আবার উত্তর পূর্ব দিকে এগোতে পারে, যার ফলে পশ্চিমবঙ্গের ভেতরে কিছুটা ঢুকে আসবে সংলগ্ন বাংলাদেশে, যার ফলে পরবর্তীতে জুন মাসের 2-3 তারিখে ব্যাপক বৃষ্টি হতে পারে, সঙ্গে ব্যাপক দমকা ঝড়ের সম্ভাবনা থাকছে। সেই সম্ভাবনা রয়েছে যে সমস্ত জেলাগুলোতে, তার মধ্যে রয়েছে যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে জুন মাসের প্রথম দিকেই। অন্যদিকে যখন সেটি আঘাত আনবে তখন বৃষ্টিটা বেশি হবে 29 এবং 30 তারিখে কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতে ঝড় বৃষ্টি 29 এবং 30 তারিখে বেশি হবার সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমানে এবং নদিয়ায় এবং হুগলি জেলাতে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা দেখা যাচ্ছে 31 মে জুন মাসের 1 থেকে 3 তারিখের মধ্যে। এরকমই একটা আপডেট আমরা পাচ্ছি। সুতরাং বোঝা গেল যে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা বঙ্গোপসাগরও রয়েছে এবং সেটা বাংলায় আঘাত হানতে পারে। তার জন্য সারা পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি হবে। মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এছাড়া উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে জুন মাসের প্রথম দিকেই। 2, 3 এবং 1 জুন তারিখে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে এবং বাংলাদেশেও যথেষ্ট প্রভাব পড়বে। যখন আছড়ে পড়বে তখন খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে দমকা ঝড় এবং মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। পরবর্তীতে সিস্টেমটা যখন ব্যাক করবে আবার বা ঘুরে আসবে উত্তর পূর্ব দিকে, তখন আবার বেশি বৃষ্টি হবে, যেমন রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই বিভাগগুলোর দিকে। আর ভারতবর্ষের ক্ষেত্রে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে আজকে এবং আগামীকাল মাঝারি থেকে দু এক জায়গা ভারী বৃষ্টি হতে পারে। পরবর্তী 2 দিনে আবার বৃষ্টিটা কিছুটা কমবে, আবারও বৃষ্টি বাড়তে পারে মে মাসের শেষ এবং জুন মাসের প্রথম দিকে। গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড় যাই হোক না কেন, তা থেকে আবার ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি বাড়বে। সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকেও ভালো রকম বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস থাকছে সিস্টেমটি নতুন করে উত্তর পূর্ব দিকে ঘুরে আসার জন্য। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের জানালাম। এর সঙ্গে ভারতের আবহাওয়া দপ্তর সূত্র থেকে যেটা জানতে পারা যাচ্ছে, রাজস্থান, পশ্চিম রাজস্থানে যে তাপপ্রবাহ চলছে সেটা 25 মে তারিখ পর্যন্ত চলতে পারে। পূর্ব রাজস্থানে 23 মে তারিখ পর্যন্ত চলতে পারে এবং কর্ণাটক, কেরল, লাক্ষাদ্বীপ এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে সেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হচ্ছে এবং আগামী কয়েকদিন ধরে চলতে পারে। এবং বর্ষা প্রসঙ্গে যে আপডেট আমরা পেয়েছি, বর্ষা আরও অগ্রগতি লাভ করলো। ইতিমধ্যে খবর রয়েছে উত্তর পূর্ব বঙ্গোপসাগরেও বর্ষা অনেকটা এগিয়ে এসেছে। যে কোনো মুহূর্তে উত্তর পূর্ব ভারতে বর্ষা প্রবেশ করতে পারে এবং সঙ্গে দক্ষিণ ভারতের কেরলে প্রবেশ করার একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই ইনফরমেশন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, কাজে লেগে থাকে, অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। যদি না ভালো লাগে ডিসলাইক করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। Thank you friends, thank you for watching.